আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। এখন তোমাদের অনেকের মধ্যে টেনশন কাজ করতেছে যে এই প্রশ্নে কাটমার্ক আসলে কত হইতে পারে, কত পেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, কত পেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট তুমি পেতে পারো। এই যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেবো যে এই প্রশ্নের কাটমার্ক আসলে কত হইতে পারে। এখন আজকের যে প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, এই প্রশ্নের মধ্যে সবথেকে সহজ যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান অংশটি খুবই সহজ ছিল, অনেকেই দেখা যাচ্ছে পঁচিশ প্লাস সাধারণ জ্ঞান কারেক্ট করতে পেরেছে, পঁচিশটা, ছাব্বিশটা, সাতাশটা অনেকেই পেরেছে। এখন বিশটার উপরে সবাই পেরেছে, বিশটা এমসিকিউর উপরে সবাই পেরেছে, বাইশটা থেকে পঁচিশটা অনেকেই পেরেছে। এখন দেখা যাচ্ছে যে বাইশটার উপরে অনেকেই পেরেছে। এখন দেখা যাচ্ছে যে যে এই যে সাধারণ জ্ঞান অংশ খুবই সহজ ছিল, এখন এটা সবাই স্বীকার করবে যে সাধারণ জ্ঞান অংশটি খুবই সহজ ছিল। কিন্তু সবথেকে কঠিন যে অংশটি ছিল সেটা হচ্ছে বাংলা রিটেন। ইংলিশ রিটেনের তুলনায় বাংলা রিটেনটা মোটামুটি কঠিন ছিল। যেমন ইংলিশে তোমার হচ্ছে যে একটি প্রভার্ব এক্সপ্লেনেশন দিয়েছে, এটা তুমি পারবা। সেন্টেন্স মেকিং তোমার পাঁচটার মধ্যে চারটা তো তোমার মিনিং জানাই আছে, এই চারটা তুমি পারবা। তোমার হচ্ছে যে প্যারাগ্রাফ দিয়েছে, প্যারাগ্রাফ সম্পর্কে তুমি লিখে আসতে পারবা। সেই কারণে বলছি যে ইংলিশ রিটেনের তুলনায় বাংলা রিটেনটা মোটামুটি কঠিন ছিল। আবার এমসিকিউ অংশে দেখা যায় যে বাংলা রিটেনের তুলনায় ইংলিশ, বাংলা এমসিকিউ এর তুলনায় ইংলিশ এমসিকিউ একটু কঠিন ছিল। তো এখানে সব মিলিয়ে যে কাট মার্ক কত হইতে পারে আমি তোমাদেরকে বলছি। কেউ যদি মোটামুটি আটান্ন থেকে ষাটের মধ্যে পায় জিপিএ ছাড়া, আটান্ন থেকে ষাটের মধ্যে পায়, যদি জিপিএ ছাড়া কেউ আটান্নটার মধ্যে আটান্ন থেকে ষাটের মধ্যে পায়, তার চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কেউ যদি বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে পায়, বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে পায়, তার চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ যদি আটান্ন থেকে ষাটের মধ্যে পায় তারও সম্ভাবনা রয়েছে, সেও চান্স পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর আটান্ন নিচে যারা পাবে, দেখা যাচ্ছে পঞ্চান্নর উপরে যারা পাবে, তার সিরিয়াল যদি সিরিয়াল যদি তোমার এমন থাকে যে তিন হাজার থেকে চার হাজার মধ্যে যদি থাকে, তাও তুমি অ্যাপ্লাই করতে পারো, কারণ শেষে দেখা যায় যে গণবিজ্ঞপ্তিতে তুমি সাবজেক্ট পেয়ে যেতে পারো। তো তোমার আটান্ন থেকে ষাটের মধ্যে আমি কাটমার্ক ধরছি, আর বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে আমি সেফ জোন ধরছি। তো তুমি যদি আটান্ন থেকে ষাটের মধ্যে পেয়ে থাকো, তুমি চান্স পেতে পারো ইনশাল্লাহ, তুমি চান্স পেয়ে যাবা হয়তোবা। আর যারা আটান্ন নিচে পাবা তারাও অ্যাপ্লাই করবা। শেষের গণবিজ্ঞপ্তিতে তুমি যেমন পালি, উর্দু, ফার্সি এই সাবজেক্ট গুলো তুমি পেতে পারো। দেখা যাচ্ছে আমার শেষে আমার আমার সময়ের শেষে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে সাবজেক্ট হয়তো পেতাম গণবিজ্ঞপ্তিতে, কিন্তু আমি অ্যাপ্লাই করিনি ওই সাবজেক্ট নিয়ে পড়বো না বলে। তুমি যদি পড়তে চাও তাহলে ওই সাবজেক্ট নিয়ে তুমি পড়তে যদি চাও, তুমি গণবিজ্ঞপ্তিতে যদি তোমার সিরিয়াল তিন হাজার থেকে চার হাজারের মধ্যে যদি থাকে, তুমি তাহলে আবেদন করতে পারো। এখন আটান্ন থেকে ষাটের মধ্যে যারা থাকবে তাদের আশা করছি যে সিরিয়াল মোটামুটি দুই হাজারের মধ্যেই থাকবে, তোমরা চান্স পেয়ে যেতে পারো। আর বাষট্টি থেকে পঁয়ষট্টি যারা পাবে তারা ইনশাল্লাহ সেফ জোন, তাদেরকে চান্স হয়ে যাবে। তো তোমরা টেনশন না করে পরবর্তী যে এক্সাম গুলো আছে, তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, তার জন্য প্রিপারেশন নাও। যা হবে তোমার তো দেখাই যাবে তখন, সেটা নিয়ে আর টেনশন করে কোনো লাভ নেই। এখন জাস্ট প্রিপারেশন চালিয়ে যাও পরবর্তী এক্সামের জন্য, তখন যা হবে পরে দেখা যাবে। তো আটান্ন থেকে ষাটের মধ্যে তুমি জিপিএ ছাড়া ধরে রাখতে পারো কাটমার্ক। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।